আজ গাড়ি কিনবো, আজ শালিক গাড়ি কিনে দেবো। রিয়া মনি গাড়ির জন্য মানুষের কাজ কয়, আজ নিজে হাতে আমি গাড়ি কিনে দেবো রিয়া।
ভাই
এ লতা, তুই শোনো না কে?
না, আপনি বলে আপনি শালির জন্য গাড়ি কিনতে আইছেন।
না না না, শালির জন্য গাড়ি কিনতে পার
না, ওই যে শালির হাজবেন্ডের জন্য আপনি যে আগে ভিডিও করেছিলেন।
না, মানে না, আমিও গাড়ি কিনতে পারবো। আমার কি আছে নাকি?
দেখি কি ওটা সামনে কি হুন্ডা তো মেলায় দেখা যাচ্ছে,
নাকি না হুন্ডা, পিছনে হুন্ডা। হ্যাঁ হ্যাঁ, আমার না হুন্ডা।
ওনারা তো দোকানদার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যে ওর পিছনে কি আপনি টেকা লাইছেন?
পিছনে কি কিছু নাই না
শালির জন্য গাড়ি কেনার জন্য টেকা লাইছেন?
না
আমি তো বুঝতেছি, দেখি আপনি তো টেকাই নেই, তো টেকা লিয়েছেন কোন
নাই না, একটু দেখতেছিলাম।
না ভাই, আপনি শালির মতন, আপনার শালির সাথে মেলতেছে না ভাই।
কালা শালিও কালা, গাড়িও কালা।
আপনার শালির তো মনে করেন যে ময়দাম হয়নি, আর এটি তো গাড়ির তো ময়দাম হয়নি।
এই যে ময়দা আছে,
ও ঠিক আছে, এবার তাহলে স্যার আপনি শালির সাথে এর সাথে মিলবে, দুলে ভাইয়ের সাথে মিলবে, বুঝছেন?
দেখতে হবে না দুলু ভাই টাকা না, এমনি ঠিক আছে।
কে রে ভাই? দেহি এটি এটা কি দেহি?
না না, এটা পানি পানি
কিসের পানির কাগজ দেহি? দেখান না কে আবার করেন কে মানুষের সামনে?
না,
যে হ্যাঁ, এই একটি টিহা ভাই, ভাই ও তাহলে তাহলে এইটাই চলতেছে। শালির জন্য এত টিহা লিয়েছেন গাড়ি কিনবি, বাবা এখন তো পর হয়ে যাবি। কি আপনি এত টিহা লিয়েছেন কেটা করছেন? হ্যাঁ,
ইউটিউবের টিয়া
ইউটিউবের টিহা শালির দেওয়া লাগবে না কেমন?
না, ওই যে পেলে বাটন পাইছিলাম তো, রিয়া কইছিলি যে ভাইয়া পেলে বাটন পালে আমাকে একটা গাড়ি কিনে দিয়ে।
হ্যাঁ বাবা, আমি যে করলাম যে আমাকে একটা ই দিবেন, সেটা পাইলাম না।
হ্যাঁ হ্যাঁ,
তা আমার একটা স্কুটি কিনে দেন, তাহলে গাড়ি কিনতেছেন, আমার স্কুটি কিনে দেন।
স্কুটি কেন বেসো না, স্কুটি কিনে দেবো।
না না
আইছে কোনে সেটা জানিস তো? পাবনা রাধানগর বাজার শুরু, এনে খালি ডিসকভারি পালসার, এনে কোনো স্কুটি চলে না।
না মানে ওরা দিয়ে আসবি নি, বুঝছেন?
না না, কম দামিতে এরা বেছে না।
আচ্ছা তো থাকবেই না, বুঝলেন না?
না, আর কথা আছে শোন,
হ্যাঁ কল
খালি রিয়া কাজ দেবো না, রিয়া তো।
দর্শক দেন, শালির জন্য গাড়ি কিনতে আমি ক্যামেরা নিয়েছি, আপনি কি পাগল পাইছেন নাকি? লোকে পাগল পাইছেন? শালির জন্য গাড়ি কিনেছেন?
আচ্ছা, খালি খালি বাদ তোকে কিনে দিই।
হ্যাঁ আমার
হ্যাঁ
না ভাই, আমার দরকার নাই। আপনার গাড়ি নেই আমি দেখতেছি, সবই বুঝতেছি। আপনি এই চেয়ারে কোন তেল নিয়েছেন সেটা আমি জানি, কোন তেল কি করে নিয়েছেন সেটাও আমি জানি। আপনার একটা গাড়ি নেই, আপনি একটা সুন্দর দিকে গাড়ি নেন, বুঝতে পারছেন?
সবাইকে কই একটু। প্রিয় দর্শক, আসলে আজ আমরা চলে এসেছি পাবনা রাধানগর যে বাজার শোরুম আছে, এখানে আমরা এসেছি ইউটিউবের টাকা দিয়ে গাড়ি কিনতে।
হ্যাঁ বলেন।
ইউটিউব ফেসবুক দুটোই বলতে পারেন, কিন্তু গাড়িটা আজকে লতাক দিয়ে দেবো আমি।
না আমার গাড়ি না ভাই, ও গাড়ি ওজন আমার তাই ডবল
তুই চলাতে পারলে নিয়ে যাবো, কমা দেবো, চাকা একটা খুলে দেবো।
না দরকার নাই, আপনিই নেন।
সবাইকে ডাক দিই। আসসালামু আলাইকুম। গাড়ি দেখতাম একখান ভাই, মানে নতুন বিয়ে কাছে লজ্জা করতেছে।
জি হ্যাঁ, বাংলাদেশে আপনার টেকনাফ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া যত ডিলার পয়েন্ট আছে।
আপনি গেছেন না?
জি
মানে টেকনাফ থেকে তেতুলিয়া আপনি গেছেন না? মানে খালি গল্প শুনেছেন, ওই হইলো আর কি।
জি
হ্যাঁ, তো আমরা ওদের আমাদের এই লতা কিনে দেবো, আমাদের এই
না ভাই, আমার ভাই কিনে নিচ্ছে।
নতুন না খালি এটা
এটা হচ্ছে Pulsar one fifty single disc, single channel A B S. এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ তিন হাজার সাতশো পঞ্চাশ।
এই দুটো একই মাল, খালি হচ্ছে গা এবিএসটা লাগানো।
এবিএসটা ডিফারেন্স।
আচ্ছা, এবিএস এর কারণটা কি একটু সবাই শুনি আমরা।
এবিএসটা হচ্ছে মূলত অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম। এটা হচ্ছে আপনার এটার থেকে এটার ব্রেকিং সিস্টেমটা আপডেট।
হুম, এই টাকায় হবে না?
ইনশাআল্লাহ
হবে না? মানে কম করলেও হবে, কম করলেও হবে
হাই আল্লাহ, হাই আল্লাহ,
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, কিন্তু একেবারে করছে না।
আপনি সব টাকাই একবারে।
না ভাবে, মানে করছে কি ভাই, কম টম লতা কি একটু কম টম।
হ্যাঁ কম টম ডিসকাউন্ট দিয়ে না কিনতে আসছেন।
হ্যাঁ, কোম্পানি প্রচারের জন্য ডিসকাউন্ট দিবে। আমরা কোথায় এসেছি আজকে, যদি আপনার মানে আমাদের পাবনা জেলা থেকে আর পাবনার বাইরে বিভিন্ন জায়গায় এবং পৃথিবীর মানে গোল প্রান্ত থেকে সবাই দেখে, তো আপনি বলে দেন যে আসলে যদি আপনাদের আমাদের ভিডিও দেখে যদি দর্শক আসতে চায়, অনেকে তো শখ জাগে, হ্যাঁ, তাহলে কোথায় আসবে?
জি জি আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পাবনা মেন শহরের মধ্যে রাধানগর অ্যাডাল্ট কলেজের গেটেই পেআই রোড সংলগ্ন। এটা হচ্ছে আপনার খলিল সাহেবের তেল পাম্পের সামনে পাবনা বাজার সেন্টার।
জি জি ঠিক আছে লতা, তাহলে কোনটি নেবো?
হ্যাঁ ভাই, এই যে হ্যাঁ
এটি লতার এটি পছন্দ না? ঠিক আছে, খালি আমি কিন্তু আসিনি লতা,
মানে মানে আপনার কালা আছেন তো এই জন্য কালো গাড়ি লাগে। যান।
খালি আমি আসিনি, তোর ভাবি হয়েছে।
কো ভাবি কো, ও মানে ভাবি ভাবি সব শালির জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো প্রিয় দর্শক, আসলে সবাইকে বলি শখের গাড়ি, মানে শখের গাড়ি আগে যেটা ছিল সেটা বিক্রি করে দিচ্ছি।
আপু সাথে গাড়ি নিবা নিবা
আর যেহেতু প্লে বাটন এসেইছে, সেই উপলক্ষে একটা গাড়ি না কিনলে হয় না, বুঝছেন?
কিনবে।
লোকে আসলে পুরিন গাড়ি কিনে সারি এসপে মারি চলায়, হ্যাঁ, ওই জন্য আমি ভাবলাম একটু নতুনটাই কিনি। তো ঠিক আছে, কথা বলি, আসেন।
এই দেখ চলে আইছে। তোমরা কোনে বসছো?
পুরো বছর।
না তো এখানেই হবে না।
আজগুলো দিয়ে দেন।
লতা আয় বস, আমি আর তুই আগে চলাবো না, বুঝছিস? বস কিন্তু সমান সমানের কথা বলছে না, একটু ধরি পারি সমান সমান না, বস একের দাবি করেছে সমান সমান, ঠিক আছে, দাবি করবেন না, এটুকু আমরা জোর জুলুম করি না।
জায়গা আসলে থাকে না,
জায়গা আছে, আপনাদের জায়গা আছে, হ্যাঁ একটু করে
আর কি যতদূর করা যায়।
জায়গা থাকে না, বস একদম বাক্সে বোঝা আইডি কার্ডের ফটোকপি
নে না কি দেবো এখন?
গাড়ি কার নামে হবে তার হচ্ছে এনআইডি কার্ড আর এক কপি ছবি।
আমার
আর গাড়িটা চয়েস করে দেন ভাই, গাড়ি কোনটা নেবেন আমি সেট আপ করে দিচ্ছি, গাড়িটা চয়েস করে মানে কোনটা নেবেন
এবিএস এবিএস না, আপনি দেখে দেন।
না, কোনটা কোনটা দেখেন।
ও জি জি জি, আচ্ছা ঠিক আছে।
আপনার ভিডিও শেষ হলে আপনার গাড়িটা দেখে দেন।
এক কপি ছবি না, এক কপি ছবি।
এই ওই।